আপনারা দেখছেন এটা ময়মনসিংহ পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে শম্ভুগঞ্জে কিশোরগঞ্জের রাস্তায়। হ্যাঁ দেখেন কারেন্টের পাওয়ার প্ল্যান্ট, এখানে অনেক ধরনের টাওয়ার তৈরি করা হয়েছে। আরো কাশফুলও আছে, দেখেন কাশফুলগুলো মরে চঞ্চন্ন ধরে গেছে।
পাইপ দিলে পাকাবো, পাইপ দিলে পাকাবো, পাইপ দিলে পাকাবো।
এটা আমাদের থাকার বাসা।
তাহলে খেয়ে দিলাম কি?
জানি না ভাই। হম এটাতে আমরা থাকি। এখানে আমাদের এই এটা হলো আপনার, এটা হলো ডাউলের তেল ভাতের হাঁড়ি, আর এটি বাটিতে আমরা তরকারি বেড়ে বেড়ে রাখি। এই যে আমাদের আজকে রাতের খাবার বেগুন। আর এখানে এখানে আমি থাকি। হ্যাঁ, এখানে অনেকেই থাকে। হুম এখানে অনেকেই থাকে। আর এখানে আমি থাকি, আমার কাকা থাকে। আর এইসব হলো আমাদের ব্যবহার করার জন্য জিনিসপত্র। তেল আছে, আরো আমাদের এই রান্না করার খড়ি। এখানে আবার আমি এখন আমার হাতে এখন নেবো গ্যানিং মেশিন। গ্যানিং মেশিন নিয়ে আমি এখন পাওয়ার প্ল্যানে চলে যাব। আমাদের কাজ আছে। এই তো গ্যানিং মেশিন, গ্যানিং মেশিনের তারটা ছুটে গেল। এখন এই তো আমি ঘর থেকে বেরিয়ে আসলাম। গ্যানিং মেশিন নিয়ে এখন পাওয়ার প্ল্যানে কাজে যাচ্ছি। এই দেখেন, এটা হলো পাওয়ার প্ল্যান্ট, ময়মনসিংহ কারেন্টের পাওয়ার প্ল্যান্ট। হুম এটা এখানে অনেকে কাইসা আছে। হ্যাঁ, এখানে আবারও পাইলিংও হচ্ছে। এটা হলো ময়মনসিংহ পাওয়ার প্ল্যান্ট। এই তো পাইলিং হচ্ছে এখানে। এখানে আরো গরু দেখা যাচ্ছে। ও মাই গড, পাওয়ার প্ল্যান্টের ভিতর গরু, ছাগল। এটা হলো গায়ে এই টাওয়ার গুলো তৈরি করা হচ্ছে। টাওয়ার গুলো তৈরি করার পর এখানে আবার আরো আমাদের লোক সব কাজে ডিউটিতে চলে আসছে। লাঞ্চের পর ডিউটিতে চলে আসছে। দেখেন, এটা হলো আমাদের পোশাক। এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিলাম। এখানে আমরা থাকি আর কি। হম এ যাদেরকে দেখলেন তারা হলো আমার আমাদের কর্মচারী। দেখেন, কালকে রাতে সেই লেভেলের বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কাদা হয়ে গেছে। দেখছেন, এগুলো হলো পাওয়ার প্ল্যান্টের টাওয়ারের মাল সামানা। আর আমি নিয়ে যাচ্ছি গ্যানিং, কাজে যাচ্ছি গ্যানিং নিয়ে। এই দেখেন, লোকটা সকলেই কাজে লেগে পড়েছে অলরেডি। আর ওটা হলো আমাদের কন্ট্রোল রুম। ওই বিল্ডিংটা দেখছেন না, ওটা হলো কন্ট্রোল রুম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করার করে আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। দেখেন সবাই কাজে লেগে পড়ছে। এই যে পাথর, বড় ছোট পাথর, ট্রান্সমিটার এসব।
সকলে কাজে লেগে পড়েছে। দেখেন বৃষ্টি হয়ে কতটা কাদা হয়ে গেছে। হ্যাঁ দেখেন কতটা কাদা হয়ে গেছে, একদম শেষ। গাড়ি যায় আরো রাস্তাঘাট একদম ভ্যানিশ করে দিয়েছে, ফ্যাসা বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা হলো আমাদের স্টোর, এটা যেটা হলো আমাদের স্টোর। দেখেন মানুষ কতটা কাজে লেগে পড়ছে, কতটা কষ্ট করে টাকা উপার্জন করে। দেখেন এগুলো পাথর নিয়ে যাচ্ছে। হম, এটা হলো আমাদের রেস্ট রুম। আর ওই দেখেন কিভাবে কাজ করছে। এই দেখেন আবারও আমাদের এখানে স্টোরে আবার ফুল গাছও আছে। দেখেন পেঁপে গাছ, পেঁপে গাছ, অনেকেই পাথর টানছে। এটা হলো আমাদের স্টোর রুম।
একশো কথা বলে দিলেন নিরানব্বই টাকা। গেলে কি করবা?
এটা জমা দেই
এটা তার কি
ইউটিউবে লাইভ ইয়েতে আছি, লাইভে আছি ইউটিউবে। হ্যাঁ ইউটিউবে লাইভে আসছি ইউটিউব, আর ইউটিউবে অনলাইনে ইউটিউব চ্যানেলে। এটা হলো বাইবিটার ড্রিল মেশিন, আর যন্ত্রপাতি অস্ত্রপাতি।
এটা হলো কামলা,
হ্যাঁ ওইটা এটা কামলার তেলের টপ।
তার যে বাস করতেছে হলো কামলা।
হ্যাঁ অনেক দেয় নেই তো।
দেখা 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 আর একটু দেখো।
হ্যাঁ দেখ কোনি যে
ওদিকে তার যে বাস করতেছে হলো কামলা।
পাঁচজনের লাইন আছে, এত মানুষের তো আছে এগুলা। দিদি আজাদ ভাই,
এই যে এটা হলো কামলা,
এই যে দেখেন এটা হলো আমাদের মিস্ত্রি সাপ, তার তার পেঁচাচ্ছে, তারগুলো নিয়ে এখন কেটে কেটে কাজে লেগে পড়বে।
কামলা।
এই তো জ্ঞানিং, জ্ঞানিং দিয়ে এই তারগুলো কাটবে, কেটে কাজে লেগে পড়বে।
করার।
এসব হলো মাল সামানা, টাওয়ারের লাট বল্টু, শাটার আটকানো লাট, এটাকে হলো সেফটি বেল, এটাকে হলো রং বালতি। এটা হলো আমাদের স্টোর রুম,
বলি তারে
অনেক কিছুই আছে।
মন করা বেলে বেলে টানা কাছে
হুম, এটা হলো বাইবিটার মেশিন, দুরমুজ করার মেশিন। এটা এটাও দুরমুজ করার মেশিন।
কোনো একদিন
এটা হলো ডিস্ক, কাঠ কাটার ডিস্ক।
আমায় তুমি
খুব খুশি
এখানে আরো আছে প্যারাক আছে, অনেক ধরনের প্যারাক আছে। এটা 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 জামাতে টেপ।
লাইভ দেখা হয়েছে ভাই,
হ্যাঁ,
হয়েছে
এটি হলো বেলচা, দেখেন কতটি বেলচা।
ভাই।
হ্যাঁ, এদিকে কারণ টাকার আমি এখন স্টোর রুম থেকে বের হয়ে যাব।
যাত্রা খেলে খারে বইলিটা।
আসসালামু আলাইকুম।
এটি হলো টুকরা টুকরি রড। এখন আমি কাজে চলে যাব, আমার ডিউটিতে চলে যাচ্ছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। কমেন্ট করে লাইক করে সাথে থাকার জন্য ধন্যবাদ। পাশে থাকার জন্য, নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করেন। আরো দেখতে পারবেন অনেক কিছুই নেক্সট টাইম। এটা হলো কন্ট্রোলার, এখান থেকে কারেন্ট চালু করবে, বন্ধ করবে। এটা হলো কন্ট্রোলার। হ্যাঁ, আর এটা হলো এই তার নেওয়ার জন্য সিস্টেম, মাটির তল দিয়ে তার নিবে আর কি। এই কন্ট্রোল রুম অনেকে কাজে লেগে পড়ছে। এটা হলো কন্ট্রোলার রুম। এটা হলো মানে ওই কেরা কি এটা হলো এখানে দেখেন আপনারা চায়নাকে দেখতে পাবেন। যত ভালোবাসা পৃথিবীর বুকে, সব ভালোবাসা আমি এনে দেব তোমাকে। এখানে দেখেন অনেকে কাজ শুরু করে দিয়েছে। এখানে এটা হলো গানের ওই কাটিং মেশিন, এটাও কাটিং মেশিন, গ্রাইন্ডিং মেশিন, এটা হলো বেন্ডিং মেশিন, এটা হলো কন্ট্রোলার রুম, এটা হলো টাওয়ার, এটা হলো বেন্ডিং মেশিন। এখানে দেখেন কাজ করতেছে। আমি এখন নিতে এসেছি শাবল, শাবলটা নিয়ে চলে যাব। এটা হলো পোড়াবাড়ি শাবল। সাথে থাকার জন্য ধন্যবাদ। হলো ইউ এখানে রড রড রিং করে আর সব হলো টাওয়ার। এখান দিয়ে আপনার ওই উপরে তার টার লাগাবে। ওখানে ওই যে ফজল ভাই আমাকে ডাকছে, YouTube live, YouTube live, YouTube লাইভে আছি। আরেক তো দেখাইছে, এই এটা হলো ফজল ভাই কাজে আসতেছে। বেকু মাটি কাটা হয় বেকু, এসব দিয়ে টাওয়ার তৈরি করা হয়।
কন্ট্রোলার রুম, কারেন্টের power plant, power plant, controller power plant.
এই তো রটনিয়া আউয়ার বালা আউয়ার বালা।
জিন্দিগি দাও না কে?
মানে এখন গেঞ্জি গায়ে দিব। এটিকে হলো হক্কা।
আমি কোথায় যাই?